Hello everyone, welcome to Ashar Prodip. আজকে তোমাদের সামনে উপস্থিত করেছি ভারতবর্ষ থেকে। আজকে আমরা 200% গ্যারান্টি যে ভারতবর্ষ থেকে 2025 সালে প্রশ্ন আসবে, মানে আসবেই, আসতেই হবে, এটুকু নিশ্চিত। এবার দেখো, আমি যতগুলো প্রশ্ন এখানে উল্লেখ করেছি, টোটাল কটা কোশ্চেন বলো তো? চারটা কোশ্চেন, টোটাল চারটা কোশ্চেন। এই চারটার মধ্যে কিন্তু একটা পরীক্ষায় আসবেই, এটুকু নিশ্চিত, ঠিক আছে? আসবেই কিন্তু, নিশ্চিত রাখো। কিন্তু কোশ্চেনটা কেমন করে আসবে, কেমন করে উত্তরটা লিখতে হবে, সেই বিষয়টা কিন্তু তোমাদের এই ক্লাসের মধ্যে আলোচনা করব। একটু ধৈর্য ধারণ করো, শুধু আসলে হট করে চলে গেলে এমনটা তো নয়, ঠিক আছে? তুমি এখানে পুরো একটা সিলেবাস তুমি শেষ করছো, পুরো একটা টপিক শেষ করছো মাত্র চারটা নোটে। তার মধ্যে কিন্তু লাস্ট মিনিট সাজেশন বলেও কিন্তু এসেছে আমার কাছে, লাস্ট মিনিট সাজেশনও কিন্তু তোমাদের সামনে এখানে প্রোভাইড করব। এর মধ্যে কতটা ইম্পর্টেন্ট কোনগুলো বিষয় রয়েছে সমস্ত কিছু কিন্তু এই ক্লাসের মধ্যে আলোচনা করব। অবভিয়াসলি তোমাদের সামনে অলরেডি তোমরা জানো ভারতবর্ষ থেকে আমরা টোটাল চারটে নোট দিয়েছি, 1 থেকে 4টে নোট, ঠিক আছে? আজকে এখানে আলোচনা করব 3 এবং 4 নম্বর নোট নিয়ে, 3 এবং 4 নম্বর প্রশ্ন নিয়ে। তাহলে এই যে 1 নম্বর এবং 2 নম্বর, এটা একটু পরে আলোচনা করছি, আমরা একটুখানি 3 এবং 4-এ যাব প্রথমত, ঠিক আছে? ভারতবর্ষ 3 বলে দেখো তো কি আছে এখানে। তার আগে আরেকটা কথা বলবো, কেউ যদি নতুন হয়ে থাকো আসার প্রদীপে, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে কোনো পুরো পয়সা লাগে না, রাইট? সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, লাইক করতেও কোনো পয়সা লাগে না। জাস্ট এই যে পরিশ্রম করে যে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, ক্লাসটা দিচ্ছি, এইটাতে আমাদের পরিশ্রম লাগে। নোটটা টাইপিং করতে পরিশ্রম লাগে, নোটটা বানাতে পরিশ্রম লাগে, বুঝতে পেরেছো? চিন্তা ভাবনা করতে পরিশ্রম লাগে, এরকমই নয়। তো তোমাদের জাস্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবে, আর কিছুই নয়। এটা জাস্ট মানে কি বলবো, একটা উৎসাহিত হয় ভিতরটা যে না হ্যাঁ কিছু একটা পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছে। যাই হোক, দেখো কী হবে যে 3 নম্বরটাতে আমরা কি দেখতে পাবো, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর একটু জাস্ট কোশ্চেনগুলো পড়ে যাচ্ছি। বচসা বেড়ে গেল, ভীষণ ইম্পর্টেন্ট। দোকানের ঝাঁপগুলো বন্ধ হতে শুরু করলো, ভীষণ ইম্পর্টেন্ট। এর মধ্যে এই কোশ্চেনটা এবং এই কোশ্চেনটা যে কোনো অবস্থায় করে যাবে, চাই তুমি যেটাই করে যাও না কেন। দেখো এখানে অথবা আছে, এখানেও অথবা আছে, অর্থাৎ এই প্রশ্নটা 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। এই যে প্রশ্নটা তিনটা দিলাম না, এই তিনটা প্রশ্নের উত্তরে কিন্তু একটা হবে। এই যে দেখো নিচে উত্তর আছে, তিনটা বড় প্রশ্নের উত্তর কিন্তু একটা হবে। এটুকু মাথায় রাখো, এই বচসা বলে শব্দটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ 2024 সালে যদি ভারতবর্ষ থেকে কোশ্চেন আসে, 200% গ্যারান্টি যে বচসার উপর কোশ্চেন আসবে। যদি বচসার উপর কোশ্চেন না আসে তাহলে যে নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলো আসবে।
আমি 2024 সালে তোমাদের জন্য দিয়েছিলাম, যারা 2024 সালে প্রশ্ন এই পরীক্ষা দিয়েছিলে, একটাই কথা বলেছিলাম, বাদা বাদা বলে প্রশ্ন আসবে ভাত গল্প থেকে, বাদা বলে কোনো প্রশ্ন আসবে, বাদা শব্দটা দিয়ে কোনো প্রশ্ন আসবে, 2024 সালে এসেছে, ঠিক আছে। আমি কথা বলছি না, প্রুভ করে দেখিয়ে নেব, ঠিক আছে। বচসার উপর তোমার কোশ্চেন আসবে। এবার চলে যাক, তাহলে এবার আমরা স্টার্ট করা যাক। আমাদের নোটটা পড়ে শোনাচ্ছি, পড়ছি, ঠিক আছে, তোমরা একটু মিলিয়ে নিবে। এখনও বাকি আছে আমাদের আমাদের প্রথম, আমাদের এই জায়গাটাতে দেখতে পাচ্ছ না, তোমাদের অলরেডি কিন্তু 1 আর 2, 1 ভারতবর্ষ 1, ভারতবর্ষ 2 নোট দেওয়া হয়েছে, কিন্তু দেখো এখানে আরও একটু নোট অ্যাড হয়েছে, কোশ্চেন অ্যাড হয়েছে। কোশ্চেন অ্যাড হয়েছে, কী করে লিখবে সেটাও কিন্তু তোমাদের এই ক্লাসের মধ্যেই আলোচনা করব। একটুখানি তোমরা মনোযোগ সহকারে উত্তরটা একটুখানি মিলিয়ে দেখে নাও, ঠিক আছে। সৈয়দ মোস্তফা সিরাজের ভারতবর্ষ ইনভার্টেড কমার মধ্যে রাখবে। গল্পে ঘটনা কেন্দ্রবিন্দু, আমি একটু তাড়াতাড়ি করে পড়ছি যাতে তোমাদের একটু সময়টা বেশি নষ্ট না হয়, ঠিক আছে। অলরেডি কিন্তু এই নোটটা পাবে কোথায় সেটাও বলে দেবো, ঠিক আছে। রাঢ় বাংলার একটি ছোট্ট গ্রাম, ডান, এই পর্যন্ত। সেখানে পৌষের অকাল দুর্যোগের সময় এক অজ্ঞাত পরিচয় থুথুরে বুড়ি বটতলায় এসে আশ্রয় নেয়, ডান। এরপর আমরা প্যারা চেঞ্জ করব, ঠিক আছে, প্যারা চেঞ্জ করব। দুর্যোগ কেটে যাওয়ার পরে গ্রামবাসীরা বুড়ির নিংসার দেহ বটতলায় পড়ে থাকতে দেখেন, ওকে, দেখেন। অনেক আলাপ আলোচনার পরে, এখানে অনেক আলাপ আলোচনার পরে গ্রামের হিন্দুরা সৎকার করার উদ্দেশ্যে বুড়ির দেহ বাঁশের চ্যাংদোলায় করে নদীর চড়াই ফেলে দিয়ে আসে। কিন্তু বিকালে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। মুসলমান পাড়ার লোকেজন বুড়ির মরা দেহ কবরস্থ করার উদ্দেশ্যে আরবি মন্ত্র পাঠ করতে করতে বাজারে নিয়ে আসে। তোমাকে 100% বলছি, এইভাবে যদি হুবাহুভাবে লিখে আসতে পারো, কোনো টিচার বা কোনো ম্যাডামের ক্ষমতা নেই যে এক নম্বর কেটে নেবে তোমার কাছ থেকে, কারণ তুমি পুরো গল্পটাকে কেন্দ্র করেই তুমি কিন্তু এই কথাগুলো বলছো, নোটটা তৈরি করছো, ঠিক আছে। গতকালকে একজন স্টুডেন্ট আর কি আমাকে ই করে বলছে যে সম্রাট এক্সক্লুসিভের কথা বলছে, I respect to him, তাকে আমি সম্মান করি, ঠিক আছে, কিন্তু সম্রাট এক্সক্লুসিভের যে বই সেটা হচ্ছে একটা বই, ওটা নোট নয়, ঠিক আছে। যেমন রূপনারায়ণ কুল থেকে দেখেছি 2022 সালে যখন হোম টিউশনে ছিলাম, একটা স্টুডেন্ট নিয়ে এসেছিলো চ্যালেঞ্জারটা বা বইটা, ঠিক আছে, দেখেছিলাম রূপনারায়ণ কুল থেকে টোটাল 4টা নোট করেছে, মানে 4টা কি বলবো প্রশ্ন দিয়ে উত্তর লিখেছেন আর কি, ঠিক আছে। আর ওখানে কিন্তু আমি রূপনারায়ণ কুল থেকে মাত্র একটাই নোট করেছি। বলো তো কী করবে? আমি নোট বানিয়েছি, আমি বই তৈরি করিনি। সম্রাট এক্সক্লুসিভ ওটা একটা বই ফরম্যাটে আছে, নোট ফরম্যাটে নয়। তোমার নোট লাগবে। যখনই তুমি সম্রাট এক্সক্লুসিভের বইগুলো কথাগুলো কপি করে ওখানে বসাবে, সঙ্গে সঙ্গে ওরা বুঝতেই পারবে এখানে এখানে নোটটা পড়ছো তুমি বুঝতে পারছো এখানে কোনো বইয়ের সঙ্গে কোনো ম্যাচ করছে, মানে কোনো বইয়ের সঙ্গে বা হুবাহু কোনো কিছুর সঙ্গে ম্যাচ করছে নয়, একদমই নয়। এটা তোমার ভাষা, দেখো তুমি পড়ে দেখো, এখানে তুমি নিজের মতন করে যেটা বুঝেছো, যেটা পড়েছো সেটাই কিন্তু এখানে কিন্তু আলোচনা করছি আমি, রাইট?
কিন্তু যখন তুমি ওই নোটটা, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভের যে বইটা আছে ওই বইটা দেখবে, ওটা একটা বই ফরম্যাটে লেখা। যখনই তুমি ওই বই ফরম্যাটটা কপি করবে, স্যাররা বা ম্যাডামরা দেখেই বুঝে যাবেন যে এটা বই থেকে লিখেছে, হুবাহু বই থেকে কপি করা আছে। সঙ্গে সঙ্গে তুমি 5 পাওয়ার যোগ্যতা হলেও কিন্তু তোমাকে ওখানে 3 বা 4 দিবে, বাস এখানে কিন্তু তোমার 2 বা 1 নম্বর কেটে গেল। সেক্ষেত্রে বলবো হুবাহু এই কথাগুলো লিখে আসবে এবং প্র্যাকটিস করবে। এরপরে চলা যাক, প্যারা চেঞ্জ করব, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে গ্রামের মোল্লা সাহেব ও ভট্টাচার্য মশাই এর নেতৃত্বে গ্রামের হিন্দু ও মুসলিম বুড়ির মরাদেহের উপর অধিকার কায়েম করার জন্যে নানা প্রমাণ প্রবেশ করতে শুরু করে, ঠিক আছে। হিন্দুরা বলে তারা বুড়িকে শ্রীহরি, ইনভার্টেড কমার মধ্যে রাখবে এটা, ঠিক আছে, শ্রীহরি বা হরিবল বলতে শুনেছি, এটাকেও ইনভার্টেড কমার মধ্যে রাখবে, শুনেছে। অন্যদিকে মুসলিমরা বুড়িকে কলেমা পড়ার কথা কবুল করে, কলমা শব্দটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখবে, সিঙ্গেল ইনভার্টেড কমা, ঠিক আছে। এই নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে বচসা বেঁধে যায়। বাস কথা ক্লিয়ার। যেভাবে আমি তুমি বাড়িতে কথা বলি বাবা মায়ের সঙ্গে, ঠিক সেইভাবেই কিন্তু তোমাদের সামনে নোটটা পেশ করা হয়েছে, নোটটা তৈরি করা হয়েছে, রাইট। এরপরে চলো প্যারা চেঞ্জ করবো, আবার প্যারা চেঞ্জ করব। ক্রমশ প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়, মারাত্মক অস্ত্রশস্ত্র হাতে নিয়ে লোকজন ভিড় করতে থাকে। হ্যাঁ, তারপর কি আছে, চরম গর্জন প্রতি গর্জনে মাঝে গ্রামের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধার পরিস্থিতিতে দোকানে সমস্ত যা বন্ধ হতে শুরু করে। ডান, ইয়েস, কমপ্লিট। তাহলে এটা হচ্ছে নোট। বলো তো এই জায়গাটা, এটা কি তুমি 5 নম্বরে লিখে আসতে পারবে না? অবভিয়াসলি লিখতে পারবে। একটা প্যারা দিয়েছি, দুটো প্যারা দিয়েছি, তিনটা প্যারা দিয়েছি। এখানে আমার টাইপিং করা আছে বলে তোমার ছোট মনে হচ্ছে, তুমি এটা বইয়ে লেখো, তুমি এটা খাতাতে লেখো তো কতটা হচ্ছে, মিনিমাম 1.5 পেজ যাবে, 1.5 পেজ যাবে আরামে। তুমি এখানে 150টা ওয়ার্ড আরামে হয়ে যাবে তোমার, 150টা ওয়ার্ড লিখতে হবে, 150টা শব্দ লিখতে হবে, আরামে হয়ে যাবে, বাস কমপ্লিট। দেখো তুমি আমি যেমন করে ভাষা জ্ঞান আছে আমাদের মধ্যে, যেমন করে বাড়িতে কথা বলি, ঠিক সেরকমভাবে নোট তৈরি করা হয়েছে। ডান, বেশি কথা না বলি চলো সামনের দিকে এগোনো যাক। 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা একটু ট্রিকি আছে, বুঝবে একটু ভালো করে, ঠিক আছে। 4 নম্বরটাতে কি বলছে দেখো, 4 নম্বরটাতে বলা হচ্ছে যে কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে। এই শব্দটা ভালো করে দেখবে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। বিশেষ করে 3 4, ঠিক আছে, এই যে 4টা 1 থেকে যে 4টা নোট দিয়েছি খুব খুব ইম্পর্টেন্ট আছে। তারপর লাস্ট মিনিট সাজেশনে আসবো, কতটা ইম্পর্টেন্ট সেটা বলছি। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকে রাখতে পারে কে জানে, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মন্তব্য এমন। সে বলতে এখানে ভালো করবে, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, মানে 1 + 4 এই মতন মার্কস দিয়েছে, ঠিক আছে। এরপরে কি আছে, এটা ফাজিল পরীক্ষাতে এসেছিলো। ফাজিল জানো, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা, ঠিক আছে। যেমন আমরা উচ্চ মাধ্যমিকের আমাদের কাউন্সিলিং বোর্ড আছে তো পশ্চিমবঙ্গ, ঠিক কিন্তু পশ্চিমবঙ্গের একটা মাদ্রাসা বোর্ড আছে যেটাকে ফাজিল বলে, ঠিক আছে। এই ফাজিল পরীক্ষাতে এটা 2017 সালে এই কোশ্চেনটা এসেছিলো, খুব ইম্পর্টেন্ট। ফাজিল পরীক্ষাটা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের আগেই হয়ে যায়। দেখো এবার কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে, বহু ইম্পর্টেন্ট, ঠিক আছে। জনতা মারমুখী হয়ে ওঠার কারণ কি, পরবর্তী ঘটনা ক্রমশ, এটা হচ্ছে কোশ্চেন, ঠিক আছে। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকে রাখতে পারে, এটা হচ্ছে আসল কোশ্চেন। এরপরে চলে এসো, দ্বন্দ্বমার গর্জন প্রতি গর্জন খুব খুব ইম্পর্টেন্ট এটাও আর কি। প্রত্যেক এতে 4 নম্বর নোট বাস, অথবা দেওয়া আছে, ভালো করে দেখে নাও, অথবা অথবা অথবা, অর্থাৎ এই কোশ্চেনটা হতে পারে, এই কোশ্চেনটা হতে পারে, এই কোশ্চেনটা হতে পারে, এই কোশ্চেনটা হতে পারে। উত্তর কটা? একটা। উত্তর কটা বলো? উত্তর শুধুমাত্র একটাই উত্তর, বাস। কোশ্চেন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে না কেন উত্তর একটাই হবে। চৌকিদারের এমন আচরণ কি, এর উপর কী ঘটতে দেখা যায় সংক্ষেপে আলোচনা করো, ঠিক আছে। এরপরে দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি পাচ্ছি। তারপরে দেখো কটা হচ্ছে, 5টা। দেখো 5টা বড় প্রশ্ন, উত্তর কিন্তু একটাই। সে এবার পর্যায়ে পর্যায়ে পাগলের মতো দুই দিকে একবার পিজে ঠুকঠুক করে, এই যে ঠক ঠক করে খটখট শব্দটা বেরোয় না, কাঁপতে শুরু করে, তাই তো। এরপর এই সম্পর্কে মন্তব্য এমন আচরণের কারণ কি দিয়ে তার কোন দিকটি ফুটে, চরিত্রে কোন দিকটি ফুটেছিল এটা দেখতে পারো, ঠিক আছে। কিন্তু যেটাই আসুক না কেন, চাই 1 নম্বর আসুক, 2 নম্বর আসুক, 3 নম্বর আসুক, অথবা 4 নম্বর অথবা 5 নম্বর কোশ্চেন, উত্তর কিন্তু একটাই হবে। লাস্ট কোশ্চেন কি আছে, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে? সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এই দেখো সে বলতে মানে 1 + 1 + 4, ঠিক আছে। কোন ঘটনার প্রতি এমন মন্তব্য, এটা এমন হবে, ঠিক আছে। কোন ঘটনার প্রতি এমন মন্তব্য করা হয়েছে, তার চরিত্র আলোচনা করা। দেখো এখানে চরিত্র আলোচনা করো, চরিত্রটাও কিন্তু তোমাদেরকে এখানে আমি দিয়েছি তৈরি করে, ঠিক আছে। চরিত্রটাও কিন্তু আমরা এখানে আলোচনা করব। ডান। তাহলে এক কথায় ওভারঅল কি বললাম, যে 1 নম্বর কোশ্চেনটা আসুক অথবা 2 নম্বরটা আসুক অথবা 3 নম্বরটা আসুক অথবা 4 নম্বরটা অথবা 5 নম্বরটা, উত্তর একটাই, বাস ঘাচাক মারে লিখে আসবে। ওর মধ্যে কিন্তু দেখো অন্যান্য টিউশনে দেখেছি অথবা বিভিন্ন জায়গাতে দেখতে পাবে যে এখানে যেন একটা নোট, দুটো নোট, তিনটা নোট, চারটা নোট, পাঁচটা নোট, পাঁচটা নোট তৈরি করতে, পাঁচটা নোট তোমাকে মুখস্থ করতে হতো, কিন্তু Ashar Prodip এর মাত্র একটাই নোট। চলো নোট পরে আমরা বুঝি একটুখানি কি বলছে। দেখো নোটে ভারতবর্ষ গল্পে সে বলতে এখানে ওই যে উপরে ছিল না, সে বলতে কাকে বোঝানো হয়েছে, 1+, তাই তো 1 + 4-এর যে কোশ্চেনটা বললাম ওটারই কথা বলছে, চৌকিদারকে বোঝানো হয়েছে জানি আমরা। এরপর প্যারা চেঞ্জ করে দেবো, যদি এটা যদি কোশ্চেন না থাকে সে বলে, তাহলে এখান থেকে সরাসরি এখান থেকে শুরু করে দেবো, ঠিক আছে। এই প্যারাটা এখান থেকে লিখবো। বুড়ির মৃতদেহের হিন্দু, বুড়ির মৃতদেহ ঘিরে হিন্দু ও মুসলমান উভয় পক্ষ প্রমাণ করতে থাকে, যুক্তি প্রতিযুক্তি খাড়া করে উভয় পক্ষের দাবি বুড়ি তাদের নিজ সম্প্রদায়ের, ঠিক আছে, দাঁড়িয়ে দাও। তাই প্রত্যেক সম্প্রদায় মন গড়া কিছু কথা সাজিয়ে বুড়িকে নিজ সম্প্রদায়ের করতে ব্যস্ত ওনারা, ঠিক আছে। মুসলমানদের দাবি যে সে মরবার সময় বুড়ি আল্লাহ ও বিসমিল্লাহ বলেছেন, ঠিক আছে, বা বলেছে। কিন্তু অন্যদিকে হিন্দু সম্প্রদায় প্রতিনিধি ভট্টাচার্য মশাই, হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বকে ভট্টাচার্য মশাই বুড়িকে শ্রীহরি বলতে শুনেছেন, বুড়িকে হরিবল বলতে নকরি নাপিত শুনেছেন, ঠিক আছে। এই কথাগুলো উল্লেখ করলে তোমার একটা টিচার ভাববে, এক্সামিনার, যে না তুমি পড়েছো, ভালো করে খুঁটিয়ে পড়েছো, তুমি টেক্সটের কথাগুলোকে উল্লেখ করছো, ঠিক আছে, এই মতন করে লিখবে।
প্রমাণের তর্ক বিতর্কের মধ্য দিয়ে ধীরে ধীরে মৃতদেহ ঘিরে সাম্প্রদায়িক লড়াই সৃষ্টি হয়। মারাত্মক অস্ত্রশস্ত্র হাতে নিয়ে দুই পক্ষ মূর্তিরূপ ধারণ করে। বাস, কথা শেষ। এরপরে চলে আসবো, প্যারা চেঞ্জ করবো। ওকে, এরপরে কি আছে? মোল্লা সাহেব, মোল্লা সাহেব আল্লাহু আকবার, এই শব্দটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখবে, হ্যাঁ, কারণ এটা শব্দটা আছে। আল্লাহু আকবার বলে চিৎকার করে ওঠে। ভট্টাচার্য মশাই জয় মা কালী, এটাও ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ঠিক আছে। বা গর্জে ওঠে, প্রতি গর্জে ওঠে। উভয় পক্ষের মাঝখানে নীল উর্দি পরা, এখানে ভুল হয়েছে, নীল উর্দি পরা বানানটা ভুল হয়েছে, একটা একটু তোমরা ঠিক করে নেবে। এই যে বললাম না মোবাইল দিয়ে টাইপিং করা হয়েছে, তার জন্য সরি আর কি। নীল উর্দি পরা এখানে শব্দটা হবে, ঠিক আছে। মাঝখানে নীল উর্দি পরা চৌকিদার তার লাঠিকে উঠিয়ে দুই পক্ষের মাঝখানে দুই পক্ষকে ঠেকানোর চেষ্টা করে, দুই পক্ষকে ঠেকানোর চেষ্টা করে। কোনো মুসলমান এগিয়ে আসলে চৌকিদার লাঠিটা পিজে ঠুকে আর বলে কি সাবধান, ইনভার্ট কমার মধ্যে রাখবে সাবধান শব্দটাকে, বলে গর্জে ওঠে। অপরদিকে কোনো হিন্দু এগিয়ে আসলে খবরদার বলে চেঁচিয়ে ওঠে, ঠিক আছে। কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে সে বিষয়ে সংশয়ের মধ্যে থেকে যায়। বাস কমপ্লিট। এবার দেখো এটা পুরোটা লিখবো, এই যে বড় উপরে যে পাঁচটা প্রশ্ন বললাম না, এই যে পাঁচটা প্রশ্ন এই পর্যন্ত, এই দেখো, হয় এটা প্রশ্ন আসুক অথবা এটা আসুক অথবা এটা আসুক অথবা এটা আসুক এটা আসুক, এই যে পাঁচটা বড় প্রশ্ন আছে পাঁচটারই উত্তর কিন্তু এটাই হবে, হুবাহু এখান থেকে লিখবে, ঠিক আছে। সে যদি থাকে, সে কাকে, সে যদি থাকে তাহলে এটা উল্লেখ করবে, না হলে এখান থেকে হুবাহু প্যারা লিখতে, মানে এখান থেকে শুরু করবে, এটা প্যারা লিখবো, এটা প্যারা লিখবো, ঠিক আছে। এটা একটুখানি নোট বড় আছে যেহেতু পাঁচটা প্রশ্ন আছে, ঠিক আছে, কই বড় তো নেই, দুটো তো মাত্র প্যারা আছে, বাস দুটো প্যারা আছে, ডান। এখানে অবভিয়াসলি 3 নাম্বার পাবো। দেখো কতটা আছে, 150 ওয়ার্ড লিখতে হবে আমাদের, বাস এর চেয়ে আর কোনো কিছু নেই। এবার দেখো অ্যাড অন করবো কোন জায়গাতে, 2 নাম্বার কোশ্চেন। দেখো প্রশ্ন নং 2 বলা আছে জনতার, সরি প্রশ্ন নং 2, এক মিনিট, প্রশ্ন নং 2 দেখো এখানে জনতার মারমুখী হওয়ার কারণটা কি, এই কারণ যদি চাই, ঠিক আছে, 2 নম্বর প্রশ্নটা দেখে নাও, তোমাদেরকে একবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখো এখানে জনতার মারমুখী হয়ে উঠেন কেন, পরবর্তীতে এই যে দেখো জনতার মারমুখী হয়ে উঠেছিল কেন, ঠিক আছে, কেন অথবা কারণ একই কথা, কেন হয়ে উঠেছিল ওটারই কিন্তু উত্তর আমরা এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছি। যদি 2 নম্বর প্রশ্নটা আসে তাহলে কিন্তু আবার এই 3 নম্বর, অর্থাৎ 1 নম্বর প্যারা উপরে গেছে, 2 নম্বর প্যারা, এটা 3 নম্বর, তাহলে এটা অ্যাড করতে হবে। এটুকু বোঝাতে পেরেছি আমি। তাহলে সৈয়দ মোস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে এটুকু লিখবে। সৈয়দ মোস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে অজ্ঞাত পরিচয় ভিখারি বুড়ির মৃত্যুদেহর অধিকার কেন্দ্র করে হিন্দু মুসলমান পাড়ার লোকেরা, এক মিনিট একটুখানি এই দিকে আনছি, হ্যাঁ ঠিক আছে, হিন্দু হিন্দু ও মুসলিম পাড়ার লোকেদের মধ্যে বচসার সূত্রপাত হয়েছিল, ঠিক আছে। মুসলমানদের পক্ষে মোল্লা সাহেব ও হিন্দুদের পক্ষে ভট্টাচার্য মশাই উভয় সম্প্রদায় বুড়িকে স্বধর্মের করার যুক্তি প্রতিযুক্তি খাড়া করে, ঠিক আছে। চারিদিকে দ্রুত উত্তেজনা ছড়তে থাকে, মানে কারণটা বলছি, ঠিক আছে, মারমুখী হওয়ার কারণটা কি, বাস এই পর্যন্ত কথা শেষ, আর কি আছে, বাস ধীরে ধীরে দাঙ্গার সৃষ্টি হয়, এই পর্যন্ত হয়ে গেল। এবার দেখো এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে কি, চৌকিদারের পরিচয় কি? নীল উর্দি পরা চৌকিদারের চরিত্র যদি আসে, চৌকিদারের চরিত্র অর্থাৎ কত নম্বর? 3 4 5, 3 4 5 প্রশ্ন দেখো, 3 4 5 প্রশ্ন দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো 3 4 5, এখানে কি আছে, কি ছিল দেখো, এইখানে দেখো সম্পর্কে তার এমন আচরণের কারণ কি, তার কোন দিকটি চরিত্র, এই যে চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছিল, ঠিক আছে, একটা প্রশ্ন। 2 নম্বর কি, মাঝখানে কতক্ষণ সে এই তার চরিত্র আলোচনা করো, পেয়েছো, তার চরিত্র আলোচনা করো, অর্থাৎ চৌকিদারের যদি চরিত্র আসে, ঠিক আছে, তার চরিত্র, এই যে চরিত্র আলোচনা করো, চৌকিদারের যদি চরিত্র আসে তাহলে এই প্রশ্নটাই লিখবে, এই সরি এই উত্তরটা লিখবে, চৌকিদারের প্রশ্ন অ্যাড ওয়ান করবে এটাকে, ঠিক আছে, চৌকিদারের। তাহলে কোনটা তাহলে লিখবো না আমরা, তাহলে এই পর্যন্ত লিখবো, অর্থাৎ যদি চৌকিদার প্রশ্ন মানে আর কি মানে চরিত্র আসে তাহলে এটা লিখবো আর এটা লিখবো, দুটো প্যারা লিখলাম, লেখার পরে আমরা চলে যাব, এটা লিখবো না কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু মারমুখী হওয়ার কারণটা আছে, এটা লিখবো না, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, চৌকিদারের চরিত্রটা আলোচনা করব, ঠিক আছে। এই যে চৌকিদারের চরিত্র নিচের দিকে আলোচনা করা হচ্ছে, এইটুকু বাস। এক মিনিট, চৌকিদারের কয়েকটা চরিত্র আছে, চারটা মাত্র পয়েন্ট, বাস চারটাই এখানে অবভিয়াসলি 4 নম্বর পেয়ে যাবো, একটা পয়েন্টে 1 নম্বর না দিলেও যদি এখানে কম করে হোক 2 নম্বর তো পাবো, অবভিয়াসলি পাবো। দেখা যায় এবার চরিত্রগুলি উক্ত ঘটনাক্রমের মধ্য দিয়ে চৌকিদারের চরিত্রগুলি যে ফুটে ওঠে, দিকগুলি ফুটে ওঠে তা হচ্ছে কি ক নম্বর, খ গ গ এরকমভাবে লিখবে, ঠিক আছে। দুই পক্ষ জনতার মাঝখানে লাঠিধারী চৌকিদারের তীব্র অসহায়তা আমরা প্রত্যক্ষ করি। অসহায় আছে বেচারা, কি করবে বলো, এই মতন তো দেখতে পাচ্ছি তাই না, দুই পক্ষ সম্প্রদায়কে ঠেকানোর চেষ্টা করে, বুঝিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু অসহায় হয়ে আছে তিনি, কিন্তু কিছু কিছু করার নেই বা কিছু করতে পারেন না, মনে হচ্ছে একটা অসহায় হয়ে আছে মাঝখানে। চৌকিদারের চরিত্র পক্ষপাত দোষে দোষ নয়, ভালো করে বুঝবে, দোষে দোষ নয় মানে চৌকিদারের তো কোনো দোষ নেই, ওর চরিত্রের মধ্যে তো কোনো দোষ নেই, ওরা যা পারছে করছে, দুই সম্প্রদায়, চৌকিদারের কোনো তো ভুল পাচ্ছি না আমরা, তাই না। দুই পক্ষের ক্ষেত্রে দুই পক্ষের উত্তেজনাপূর্ণ মুহূর্তে আমরা তাকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে দেখি, নিরপেক্ষ সে, ঠিক আছে, ঠেকানোর চেষ্টা করে, কিন্তু সে কখনো বলে না যে না বুড়ি হিন্দু আছে, না বুড়ি মুসলমান আছে, এরকম কিন্তু কখনো করছে না, বুঝতে পেরেছো? এরপর চলে এসো ঘ নম্বরটা, চৌকিদার যথেষ্ট শান্তিপ্রিয় এবং কর্তব্যপরায়ণ, ভেরি গুড, কর্তব্যপরায়ণ, শান্তিপূর্ণ, তিনি শান্তিপূর্ণ, শান্তি বজায় রাখার চেষ্টা করছেন এবং তার কর্তব্য, তিনি যে চৌকিদার, মলরের যে সর্দার, তিনি সেটাকে মেনটেন করার চেষ্টা করছেন। I hope এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে, ওকে।
তাহলে আমরা 3 এবং 4 নম্বর প্রশ্ন কমপ্লিট করলাম। লাস্ট মিনিট সাজেশনে যাচ্ছি, 1 মিনিট দাঁড়াও। তার আগে কিন্তু 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নটা একটু বুঝে দেখবে তোমরা। দেখো তোমাদের ইতিপূর্বে নোট দিয়েছিলাম যে হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নটা যদি আসে অথবা দেখো এই যে অথবা করা আছে, এই দেখবে কিন্তু ওই কোশ্চেনে কিন্তু 1 নম্বর মানে প্রশ্নে কিন্তু অথবা দেওয়া নেই। নদীতে ফেলে দিয়ে আসো, এটা প্রশ্ন যদি থাকে আর কি একই উত্তর হবে এই, ঠিক আছে। এটা উত্তর আর এটা উত্তর একই, কিন্তু দুটো প্রশ্নের উত্তরে কিন্তু একই হবে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টটা দেখো একটুখানি, 2 নম্বর যে প্রশ্নটা ছিল ভারতবর্ষ 2 বলে যে কোশ্চেনটা ছিল, আমি কি দেখতে পাচ্ছিস না, এটুকু ছিল ইম্পর্টেন্ট, এটাও আছে। ভারতবর্ষ গল্পের বৃদ্ধার চরিত্র বিশ্লেষণ করো এবং বৃদ্ধার চরিত্রের মধ্য দিয়ে কোন দিকটি ফুটে উঠেছে তার সংক্ষেপে আলোচনা করো। তাহলে বৃদ্ধার চরিত্র যদি আসে তাহলে এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা, অর্থাৎ এটা এবং এই যে অথবা দেওয়া আছে না, অথবা এটা, এই দুটো প্রশ্নের মধ্যে যেটাই আসুক না কেন একটাই উত্তর হবে। কোনটা? ভারতবর্ষ 2 বলে যে নোটটা আছে সেটা উত্তর হবে, ঠিক আছে। লিখতে হবে কেমন করে, এখানে জাস্ট করে তোমরা একটুখানি অ্যাড অন করবে যে এই বুড়ি দেখতে কেমন, বুড়ির চেহারা দেখতে কেমন, বুড়ির শরীর দেখতে কেমন, তারপর কাপড়ে কী ছিল, কী কাপড় পরেছিল, হাতে কী ছিল আর কি, এই সমস্ত বিষয়গুলো, মানে বুড়ির যে চেহারার পরিচয় এক কথায় বলতে গেলে, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা এখানে আলোচনা একটুখানি দু চারটা লাইন অ্যাড করে দিলেই কিন্তু এর উত্তরটা হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার চলো তাহলে আমরা লাস্ট মিনিট সাজেশন দেখি। প্রত্যেকে সাবস্ক্রাইব করেছো তো? প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে কোনো ভাই পয়সা লাগে না, প্রত্যেকে বলছে, ঠিক আছে। জাস্ট ক্লিক করে দাও ক্লিক বাটনে। এরপরে চলো লাস্ট মিনিট সাজেশন, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। দেখো এখানে কি আছে, বিশেষ করে শেষ রোদের আলোয় সে দূরে, এখানে ড্যাশ হবে, সে দূরের দিকে ক্রমশ আবাছা হয়ে যাবে। এই লাইনটা একটুখানি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, এটা তোমরা একটু দেখবে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। যদি আসে, নোট ছাড়া কথা বলছি, আমার নোট ছাড়া সাজেশন, আমার সাজেশনের মধ্যে এটা আমি অ্যাড করলাম এক্সট্রাভাবে তোমাদের প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। তোমরা এটা বাড়িতে করবে, যখন তোমাদের মক টেস্ট নেবো, অবভিয়াসলি যদি এটা মক টেস্টে তোমাদের যদি কোশ্চেন আসে তাহলে খাতা চেক করে নেবো, ঠিক আছে। সে সময় এলো এক বুড়ির চেহারার পরিচয় দাও। এই যে বললাম না, বুড়ির চেহারার পরিচয় দাও, ওই যে এক নম্বরটা I think ওই যে 1 নম্বর প্রশ্নটা দেখলাম না আমরা, ওই বড় প্রশ্ন 1 নম্বর পিডিএফটার এবং এইটার একই উত্তর হবে একটুখানি, কিন্তু সে সময় এলো এক বুড়ি, কোন সময়টাতে এলো, খালি 2-5টা লাইন খালি মানে অ্যাড করে দিবে, সব একই হবে, উত্তর কিন্তু একই হবে। ওইগুলোই কথা, জাস্ট একটা পয়েন্ট করে দেবে, মানে একটা প্যারা করে দেবে, সে সময়টাকে উল্লেখ করবে, কোন সময়টাতে এলো, কীরকমভাবে এলো, ঠিক আছে, সেই বিষয়টা একটুখানি উল্লেখ করে দিলেই হয়ে যাবে। এরপরে চলে এসো, ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো, খুব ইম্পর্টেন্ট এই নোটটা, এই কোশ্চেনটাও। তাহলে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট এবং এই কোশ্চেনটা একটু দেখে যাবে তোমাদের প্র্যাকটিসের জন্য। ভট্টাচার্য মশাইয়ের চরিত্র আলোচনা, এটা দেখতে পারো। ভারতবর্ষ কোথায় গেল, হ্যাঁ, ভারতবর্ষ গল্পটির নামকরণের সার্থকতা একটু দেখে নিতে পারো, ঠিক আছে। চৌকিদারের পরামর্শ মানা হলো। এবার দেখো চৌকিদারের পরামর্শ, যেখানে চৌকিদারের যে চরিত্র যে পয়েন্টটা দিলাম ওই পয়েন্টটা আলোচনা করব, এবং কোন পরামর্শটা, ওই যে ফেলে দিয়ে এসো, ঠিক আছে।
I think মনে হয়, হ্যাঁ ওটাই আর কি উল্লেখ করতে হবে। তাহলে এই পর্যন্ত আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এবং দেখো এখানে কিন্তু আগে থেকেই বলে দেওয়া হয়েছে, ঠিক আছে, এর জন্য দুঃখিত ভাই, যে ভাই বোন সকলকে বলছি, ঠিক আছে, যারাই আর কি Ashar Prodeep এর সঙ্গে যুক্ত, যে দেখো নোট সম্পূর্ণ মোবাইলে টাইপিং করা হয়েছে, কোথাও মিস্টেক হলে অবভিয়াসলি তোমরা কিন্তু আমাদেরকে জানাবে, অথবা তোমরা নিজে থেকে যদি পারো যে না এটা এই হবে, এটা এই জায়গাটাতে অ্যাড হবে, এটা ছুটে গেছে বা আর কোনো কিছু, সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। এবং এই নোট পেতে গেলে তোমরা যারা পাবলিক গ্রুপ থেকে আছো অথবা যারা ইউটিউব থেকে আছো, এই নাম্বার, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। কী নাম্বার হবে? 8100191916। আবার বলছি 8100191916। ছোটো বাচ্চাও মুখস্থ করতে পারবে, তুমি কেন মুখস্থ করতে পারবে? 8100191916 মুখস্থ করে নাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে, ঠিক আছে। অবভিয়াসলি তোমাদেরকে গ্রুপের মধ্যে জয়েন করিয়ে নেওয়া হবে। Thank you so much.